আমি কোন কবি নাই তবু কাব্যের ভাষায় বলতে চাই আবেগে দশ হাজার টাকায় সাময়িক শান্তির চেয়ে বিবেকে দশ টাকায় জান্নাতের শান্তি ভালো বিষয়টা এখনো বুঝেন নাই বুঝবেন ভিডিওটা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবেন বয়স আঠারো প্লাস শোনা বন্ধ বাফের হোটেলে খাচ্ছি আর ছোটখাটো একটা জব করছি স্যালারি দশ হাজার মাসের পনেরো তারিখ হঠাৎ গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলল জান এই মাসের স্যালারি পাইলে আমাকে ঘুরতে নিয়ে যাইবা আমি তো খুশিতে আত্মহারা রিলেশনের বয়স হয়ে গেছে আজকে তিন মাস তাকে নিয়ে কখনো ঘুরতে যাওয়া হয়নি কালকে তিরিশ তারিখ দশ হাজার টাকা স্যালারি পাইছি আজকে এক তারিখ সকাল সকাল গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বললাম যান রেডি হো তোমাকে নিয়ে আজকে সারা শহর ঘুরব বিশ মিনিট পর গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান আমি রেডি তাড়াতাড়ি আসো সকালে শুরুতে এক হাজার টাকা বাইকের তেল নব্বই টাকা ফুচকার বিল বাইকের পিছে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছি বেলা তখন দুইটা তার নাকি প্রচুর ক্ষুধা পাইছে বত্র ক্লান্ত সে কোন এক রেস্টুরেন্টে উঠলাম দুপুরে লাঞ্চ করলাম বিল এক হাজার চলতে চলতে চলে গেলাম শহরের কোন এক শপিং হলে গার্লফ্রেন্ডকে একটা থ্রি পিস গিফট করলাম বিল পাঁচ হাজার তার সবাতে কিনে দিলাম আরো আলট্রা ক্রিম ফ্রাউটার আরো দুই হাজার গার্লফ্রেন্ড তো আমার মহা খুশি তার হাসি মুখটা দেখে আমার কাছে খুব আনন্দ লাগতেছে শপিং শেষ করে আরো ঘন্টা দুয়ে ঘোরাফেরা করলাম আর কোনো এক পার্কে গিয়ে বসলাম মনের আনন্দে দুজনে হাতে হাত রেখে ফেসবুকে রিলস দেখতেছিলাম হঠাৎ গার্লফ্রেন্ড বলে উঠলো জান আমার ফোনে এমবি শেষ আমার এমবি রিচার্জ করতে হবে প্রশ্ন করলাম এমবি কত টাকা লাগবে ওই দিক থেকে গার্লফ্রেন্ড বলে উঠলো এক হাজার টাকা এইবার তো আমার মাথা গুরুপাক খাচ্ছে কারণ আমার পকেটে আছে মাত্র নয়শো দশ টাকা কাপা কাপা কন্টে বললাম জান আমার কাছে তো এত টাকা নাই নয়শো দশ টাকা আছে তুমি চাইলে নয়শো টাকা রিচার্জ করতে পারো অমনিতেই বলে উঠল ফকির বাচ্চা আমার সাথে দেখা করতে আসছ মাত্র দশ হাজার টাকা নিয়ে আজকের পর থেকে তোর সাথে ব্রেক আপ আমি অনেক বড় লোক বাবার মেয়ে আমার হাত খরচও দৈনিক দশ হাজার টাকার উপরে লাগে দে নয়শো টাকা রিচার্জ করে দে আর আমাকে বাড়ি অব্দি পৌঁছে দে গার্লফ্রেন্ডের এমন ব্যবহার শুনে নিজেকে অনেক অসহায় মনে হচ্ছিল তার ফোনে নয়শো টাকা রিচার্জ করে দিয়ে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলাম আর আমি মাথাপত্তি ডিপ্রেশন নিয়ে বাইকের স্পিড দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম কিছু দূর গিয়ে নিজেকে প্রশ্ন করলাম দশ হাজার টাকা স্যালারি পেয়ে নয় পালতু আবেগে গার্লফ্রেন্ডের পিছনে উড়াইলাম তাও ওইখান থেকে অপমানিত হয়ে ফিরলাম যে দশ টাকা এই দশ টাকা রেখে বা কি করবো বিবেক খাটিয়ে মায়ের জন্য দশ টাকার ফান সুবারি নিয়ে যাই দশ টাকার পাঁচুপারি যখন মায়ের হাতে নিয়ে দিছি বিশ্বাস করেন ভাই পৃথিবীর শ্রেষ্ঠ হাসিটা ওই দিন আমি আমার মায়ের মুখে দেখছি তাই আমার এই তরুণ প্রজন্মকে আমার এই গল্পের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই আবেগ দিয়ে যেখানে দশ হাজার টাকা খরচ করে কোনো মূল্য পাও নাই বিবেক দিয়ে সেইখানে দশ টাকা খরচ করে মায়ের মুনা যাতে তুমি জান্নাতের মেহেমান হয়ে যেতে পারো ভাই মা জানে রাতুল তালে ভেসে